ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ সারাদিন ছিল সংসদীয় আসন পঁচাত্তর ও ছিয়াত্তর, কুষ্টিয়া এক এবং দুই আসনে।
আজ আমরা সারাদিন থাকবো কুষ্টিয়া এক এবং দুই আসনে এবং এখানে কথা বলবো যারা বিভিন্ন রাজনৈতিক দলের সংসদ সদস্য প্রার্থী তাদের সঙ্গে। আপনারা কতটুকু সাড়া পাচ্ছেন আপনাদের জনসংযোগে?
সম্পূর্ণ পরনির্ভরশীল অর্থনীতি, চরম বেকারত্ব, শিক্ষা ও শিক্ষাঙ্গনে অস্বস্তিকর পরিবেশ থাকার কারণে এবং বিগত দলগুলো চুরি ডাকাতি, সন্ত্রাসী, হাইজাক, লুটতরাজ এগুলো বন্ধ না হওয়ার কারণে বাংলাদেশ জামাত ইসলামের উপরে মানুষ এখন আস্থা স্থাপন করছেন।
গত সতেরোটি বছর ধরে নানা সমস্যা পুঞ্জীভূত রয়েছে, সেই নানা সমস্যাগুলোর লক্ষ্যে আমি কাজ করতে চাই।
কয়েকটি গ্রাম পদ্মায় বিলীন হয়ে গেছে, আর দুইটি ইউনিয়ন যে পদ্মার পাশে তারা কিন্তু আপাতত ভাঙন নাই তাদের। আমার প্রথম এক নাম্বার কাজই হবে যদি আল্লাহ আমাকে এমপি করে এবং দল ক্ষমতা যায়, মরিচার ভাঙন রোধ। আর মাদক এটা সারা বাংলাদেশে আছে, আমার উপজেলায় বর্ডার আছে, বর্ডার দিয়ে প্রচুর মাদক অস্ত্রও আসে। এবং আমি যদি এমপি হই, মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, সন্ত্রাসী আমি দৌলতপুরে তাদের বাস করতে দেব না।
বিএনপি যদি আমাকে মনোনীত করে তাহলে আমি সর্বাগ্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এখানে গঙ্গা ব্যারেজের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গিয়েছিলেন। শহীদ জিয়ার সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আমি এখানে গঙ্গা ব্যারেজ করার জন্য আমি জাতীয় সংসদে আমি সর্বশক্তি দিয়ে আমি যুদ্ধ করব।
কিন্তু আমার যেটা হলো মূল সমস্যা হলো আমাদের শিক্ষিত তরুণ যুবক যুবকরা যারা বেকার থাকে, এদের কর্মসংস্থানের জন্য একটা প্রশিক্ষণ কেন্দ্র করে তারা যাতে দেশে বিদেশে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়, মহিলাদেরকে শিক্ষিত করে প্রশিক্ষিত করে তাদেরকে ঋণের ব্যবস্থা করে দিয়ে তাদেরকে স্বনির্ভর করার জন্য বিভিন্ন সামাজিক বা অর্থনৈতিক উন্নয়নমূলক কর্মসূচি গ্রহণ করে দারিদ্র্য বিমোচন করাটা আমার কাছে অগ্রাধিকার।
নারীদেরকে বাদ দিয়ে কখনোই কাঙ্ক্ষিত মানের উন্নয়ন সম্ভব নয়। জামাত ইসলামী এটা দৃঢ়তার সাথে বিশ্বাস করে। নারীরা তাদের যোগ্যতা অনুসারে তারা বিভিন্ন সেক্টরে ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, চাকরি সবকিছুই করা সম্ভব এবং ইতিমধ্যে আমাদের যে সমস্ত বোনেরা আছে তারা ব্যাংকে চাকরি করেন, তারা অন্য অফিসিয়াল চাকরি করেন, তারা নিজেরা উদ্যোক্তা আছেন।
আজ আমরা সারাদিন ছিলাম কুষ্টিয়া এক এবং দুই আসনে, সেখানে কথা বলেছি বিভিন্ন প্রার্থীদের সঙ্গে। তারা জানিয়েছেন তাদের পরিকল্পনা, তারা জানিয়েছেন তাদের ক্ষমতার সাথে তারা কতটা উন্নয়ন করবে। আগামীকাল আমরা থাকবো কুষ্টিয়া তিন এবং চার আসনে, সেখানে থাকবেন আমাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা।